বিভিন্ন সময় বিশ্বের বিভিন্ন দেশে অভ্যুত্থান, আন্দোলন বা রাজনৈতিক চাপে বহু রাষ্ট্রপ্রধান ও সরকার প্রধান পালিয়ে যেতে বাধ্য হয়েছেন। এরপরই শুরু হয়েছে তাদের বিরুদ্ধে মামলা, আদালতের সর্বোচ্চ শাস্তির রায় সহ বিভিন্ন ঘটনা দেখা গেছে গত অর্ধশতকে। এর মধ্যে কেউ বিদেশে নির্বাসনে মারা গেছেন, কেউ দেশে ফিরে আইনের মুখোমুখি হয়েছেন, আবার কারো বিচার শেষ হওয়ার আগেই মৃত্যু হয়েছে। এদের মধ্যে প্রথমেই আসে বাংলাদেশের ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার কথা। তিনি দু হাজার চব্বিশ সালের পাঁচ আগস্ট দেশ ছেড়ে ভারতে আশ্রয় নেওয়ার পর তার বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধে মামলা হয়। সেই মামলায় দু হাজার পঁচিশ সালের সতেরো নভেম্বর তার বিরুদ্ধে মৃত্যুদণ্ড দেয় আদালত। তবে তিনি ভারতে থাকায় তাকে ফিরিয়ে এনে রায় কার্যকর করা যাবে কিনা তা নিশ্চিত নয়। পলাতক নেতাদের আলোচনায় রয়েছে পাকিস্তানের দুই সাবেক শাসক নওয়াজ শরীফ ও পারভেজ মোশাররফ। দুর্নীতির মামলায় দোষী সাব্যস্ত হওয়ার পর দু হাজার আঠারো সালে নওয়াজ শরীফ কারাগারে যান। পরে জামিন নিয়ে চিকিৎসার জন্য লন্ডনে গিয়ে নিরাপদ জীবনযাপন করেন। দীর্ঘ চার বছর পর রাজনৈতিক সমঝোতার পরিবেশ তৈরি হলে তিনি দেশে ফেরেন। দু হাজার তেইশ সালে দুর্নীতির সব মামলা থেকে খালাস পান তিনি। অন্যদিকে রাষ্ট্রদ্রোহের মামলায় অভিযোগে দেশটির সাবেক সামরিক শাসক পারভেজ মোশাররফ দুবাইয়ে আত্মগোপন করেন। পরে পাকিস্তানের বিশেষ আদালত তাকে মৃত্যুদণ্ডের রায় দিলেও মোশাররফ কখনোই দেশে ফেরেননি। দু হাজার তেইশ সালে তিনি সেখানেই মারা যান। থাইল্যান্ডের সাবেক প্রধানমন্ত্রী থাকসিন সিনাওয়াত্রা দুর্নীতির দায়ে দু হাজার আট সালে দেশ ত্যাগ করে প্রায় পনেরো বছর দুবাই ও লন্ডনে নির্বাসিত জীবন কাটান। দু হাজার তেইশ সালে দেশে ফিরে কারাবরণ করেন তিনি। তবে রাজনৈতিক আপোষ ও রাজকীয় ক্ষমতার ফলে তার সাজা দ্রুত কমে যায়। এরপর আছে শ্রীলঙ্কার প্রেসিডেন্ট গোতাবায়া রাজাপাকসের নাম। তিনি দু হাজার বাইশ সালের ব্যাপক গণ আন্দোলনের মুখে পালিয়ে দেশ ছাড়তে বাধ্য হন। আত্মগোপনে থাকার সময় তার বিরুদ্ধে মানবাধিকার লঙ্ঘন ও যুদ্ধাপরাধের অভিযোগ আনা হয়। তবে দেশে ফিরে বিচার এড়াতে সক্ষম হয়েছেন তিনি। এদিকে সামাজিক মাধ্যমে নিষেধাজ্ঞা, রাজনীতিবিদদের সন্তানদের বিলাসী জীবনযাপন, বেকারত্ব আর সরকার প্রশাসনের দুর্নীতির প্রতিবাদে নেপালে জেনজি তরুণদের মাত্র দুই দিনের বিক্ষোভের মুখে গত নয় সেপ্টেম্বর সরকার পতন হয়। পদত্যাগ করতে বাধ্য হন প্রধানমন্ত্রী কেপি শর্মা অলি। পদত্যাগের পর প্রথমে নয় দিন সেনাবাহিনীর নিরাপত্তায় ও পরে পরিস্থিতি শান্ত হলে তিনি নিজের ব্যক্তিগত বাসভবনে ফিরে যান।